হ্যাঁ, একটু দাঁড়ান, আমরা আসতেছি, এই যে রওনা দিচ্ছি। আচ্ছা, ঠিক আছে। কি বললো আমি কিছুই বুঝলাম না, ওনার কথা বোঝা যায় না। সাবধান, দেখে যাও। এটা না, সামনেরটা, সামনেরটা, আস্তে আস্তে আস্তে। এই ভাইয়া ফোন দিচ্ছে, দাঁড়াও।
চলো।
হাই দীপু।
আমরা সংসদ সদস্য পেয়েছি, সেই জননেতা জনাব।
ফলের একটা গন্ধ পাচ্ছ? স্মেলে?
সুন্দর।
হাই দীপু, এদিকে তাকাও। আমার ভিডিও করলাম।
আমি আপনার চেয়ারম্যানকে সকালে ফোন দিলাম, আপনার চেয়ারম্যান তো বললো আসবো আসবো আসবো, এখন ফোন দিলে আবার ফোন ধরেন। তাহলে লোকগুলোকে আমার দেখতে আসে, একদিন দেখতে আসা উচিত না? আমি সে কোথায়? ও আচ্ছা আচ্ছা, চেয়ারম্যান কই? চেয়ারম্যান কই?
আসসালামু আলাইকুম বাবা।
ভালো। এই চেয়ারম্যানকে বলেন, চেয়ারম্যানকে বলেন। হ্যাঁ চেয়ারম্যান সাহেব কই?
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, না হলে যে একটু শাহিন মেম্বারকে পাঠিয়ে দেন, শাহিন।
বাবা
এই ঠিক আছে, এই বসেন।
আগে যদি আজ 5 দিন কি 3 দিন আগে আমাদের বললেন এনে, আমি আজকে কয়টা লাউ বিক্রি করলাম স্যার।
না না না, এইগুলো কেন? আমি
শোনেন, আপনাদের জন্য আমরা এখানে জায়গা পাচ্ছি শেখ হাসিনা দিছে।
বাবা, তোমাকে দিতে আমাকে কলজা কাঁপবে না বাপু, যেহেতু
না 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 বাবা,
আপনারা যদি নিয়ে আসলে
তোমাকে
আমরা তো আরো চিন্তা করি
আমরা
দয়ায় আমরা জায়গাগুলা
যে,
ফকির হবো তাও হবো না স্যার।
পাচ্ছি।
আমরা তো আরো চিন্তা করি যে
এই আমাকে এই নিম্বর চেয়ারম্যান, আমাকে গ্রামের চেয়ারম্যান নিম্বর যা সহযোগিতা করছে আব্বা, খুবই আমার ভাস্তা হয়, খুবই সহযোগিতা করছে।
তা তো বটে, ওনারা হেল্প না করলে তো হতো না।
আমাদের জায়গা বাসা আসলো না, আমরা
না ঠিক আছে, সমস্যা
আল্লাহর কাছে এটা দোয়া করি যে আপনারা সবাই সুস্থ মতো বাঁচা থাকবেন। আমাদের মাথা গুঁজার একটা ঠাই দিছি, আপনাদের কাছে আর আমরা কিচ্ছু চাই না,
না। না, আপনারা আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর জন্য দোয়া করবেন, কারণ আমরা যে কাজটা করেছি, আমি তো আমার ঘরের পয়সা দিয়ে করে দেই নাই, আমি শুধু মাননীয় প্রধানমন্ত্রী যেভাবে বলছে আমরা সেভাবে করে দিছি, বুঝছেন?
দোয়া করি বাবা ওই দীর্ঘজীবী হোক, দীর্ঘজীবী হোক, ওই আল্লাহ সুখী শান্তিতে তুক,
হ্যাঁ, এটা মাননীয় প্রধানমন্ত্রীর একটা প্ল্যান যে ওনার।
অজ্ঞান আবার আল্লাহ তোলায় তুলে আল্লাহর কাছে সেই দোয়া করি। এই যে অন্য অন্য মানুষ করছে, এই খালি এই সরকার বদলিলেই তুর্ক কার থুবে না, জেলা জায়গা দিছে বের করে উলাও কুবানি মুখ।
হয় করছে, করছে হলে দলিল টলিল কিছু কাটাবে না, করছে কারকে তুমি হয় করছে,
না, আপনার দলিল তো আপনাদের নামে, দলিল তো আপনাদের। এগুলো না বলে, এগুলো না বলে। হ্যাঁ, এগুলো বলবেন।
হয় বাবা করছে করছে।
আরে না না, শেখ হাসিনার মানুষ গালাচ্ছে না, প্রধানমন্ত্রী গালাচ্ছে তো, কিন্তু আসলে লোকসভা সম্মানও করছে, ওই লোকই সম্মান করছে।
যাকে শোনেন, যে যাই বলুক, আপনারা আপনাদের ঘরটা সুন্দর করে। এটা হচ্ছে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর আশ্রয়ণ প্রকল্প আর কি।
কি আছে মা, ভালো আছে?
এটা মাননীয় প্রধানমন্ত্রীর এখানে সব এই পরিবারগুলোকে, এরা ভূমিহীন এবং গৃহহীন, এদেরকে 2 শতক করে জায়গা এবং এই ঘরগুলো দেওয়া হয়েছে, এই স্টিকারগুলো।
হ্যাঁ, আমি ভালো আছি।
এবং ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে সরকারের যতগুলো দপ্তর আছে প্রত্যেকে খেয়াল রাখে যে এদের, যেমন কৃষি ডিপার্টমেন্ট এসে তারা এই যে কৃষি ডিপার্টমেন্ট এসে তারা এদেরকে প্রশিক্ষণ দিয়েছে যে অল্প জায়গার ভিতরে কিভাবে কাল্টিভেশন করা যায়, উন্নত মানের বীজ দিয়েছে, এখানে আম হয়েছে, এনারা নিজেরাও আবার ইনভেস্ট করেছে।
হ্যালো, তাও সবসময় শোনা পাচ্ছি মানুষ আছে।
হ্যাঁ, তো এই অল্প জায়গার মধ্যে আশ্রয়ণ প্রকল্পে যে পরিমাণ লাউ, কুমড়া, আম, ঢেঁড়স, মরিচ এগুলো হয়, মাননীয় প্রধানমন্ত্রী সেগুলো একটা এস্টিমেট করেছে যে সারা বাংলাদেশে এই আশ্রয়ণ প্রকল্প হওয়ার ফলে কি পরিমাণে প্রোডাকশন বৃদ্ধি পেয়েছে।
এখন দিয়ে ফোন this না, আর কে দিস না, ওটার দিস
হ্যাঁ, তো অনেকে তো এটা বিশ্বাস করে না, মনে করে যে হয়তো আমরা শুধু ভালো ভালো জায়গাগুলোর ছবি তুলে দেখাই। রিয়েলিটিটা সেরকম না, রিয়েলিটি হচ্ছে মোর অর লেস সব জায়গার চেহারা একরকম। এবং এখানে আমাদের সমবায় অফিসার আসেন, আমাদের ডাক্তার সাহেব এসে খোঁজ খবর নেয় না মাঝে মধ্যে, হ্যাঁ ডাক্তার সাহেব এসে খোঁজ খবর নেয়।
হ্যাঁ না স্যার,
তারপরে আবার আমাদের পরিবার পরিকল্পনা কর্মকর্তা আসে, হ্যাঁ, তারপরে আমাদের সমাজসেবা অফিসার আসে, এখানে যদি কোনো প্রতিবন্ধী থাকে শিক্ষা অফিসার আসে, এই বাচ্চাগুলো স্কুলে যায় কিনা, হ্যাঁ এই বাচ্চাগুলো স্কুল শিক্ষা অফিসার এসে খবর নেয় যে বাবা আপনার বাচ্চারা স্কুলে যায়।
হ্যাঁ আছে স্যার, সমস্যা এই যে এই রুগী আছে হাসপাতাল থাকা, আমার ওষুধ বাড়ি সব ভিতরে নিয়ে পাইছি, বাইরে
সো মানে এই যে যাদের একসময় কিছু ছিল না, যাদের একসময় কিছু ছিল না, তারা এখন মাননীয় প্রধানমন্ত্রীর মানে অন্তরের অন্তঃস্থল।
হ্যাঁ অনেক কিছু হাসপাতাল থাকা সেবা গেছে,
স্যার, আমরা যতগুলা ঘর আছে স্যার,
হ্যাঁ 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 হ্যাঁ, এখানে ট্রেনিং হয়েছে, আলাদা করে কয়েকটা ট্রেনিং হয়েছে।
এই যে হাসপাতাল থাকা এসেছিল।
এই যে মানে খালি এগ্রিকালচারের প্রোডাক্টগুলো দেখেন, এই যে আমাদের কৃষি, এই যে আমাদের কৃষি অফিসার এসে, উপজেলা কৃষি অফিসার যারা আছেন, আমাদের একটা টাস্ক ফোর্স কমিটি আছে, উপজেলা আশ্রয়ণ প্রকল্প টাস্ক ফোর্স কমিটি।
আমরা প্রধানমন্ত্রীর কাছে লাখ লাখ খুশি স্যার।
এই কমিটিটা উপজেলা নির্বাহী অফিসার হচ্ছে সভাপতি এবং উপজেলা পর্যায়ের যত কর্মকর্তা আছে, ইঞ্জিনিয়ার, পিআই, সবাই হচ্ছে সদস্য। এরা সবাই মিলে বসে সিদ্ধান্ত নেয় যে এই এলাকার মানুষের জন্য কি করলে ভালো হবে, কিভাবে তারা ভালো থাকতে পারবে। আরো
আছে আছে
আছে আছে, বীজ দিল, সাইনবোর্ড দিল, তার মধ্যে সার ফসফেট দিল, গেট মেট দিল।
দেখলাম দেখলাম। আচ্ছা রেশমা, আমি তো আশ্রয়ণে আসছি, আমি হচ্ছে তোমার বলো বলো বলো।
এইবার কালি গাছ এলা
কি আম এটা?
আমার ছেলে জানে, আমার ছেলে জানে কি নাম।
আমার নাম ওই মেহেদি ভালো জানে।
এলা এইবার কারি গাছ।
এলা এই বছর বুঝছেন, এটা তো গত বছরকার গাছ, এক বছরের ভেতর ফল লওয়া নিচে, তবু আমরা লিখেছি একটা করে।
কয় বস্তা?
এক বছর পুরে নিয়ে গাছ লাগানো।
না কিন্তু এটা কাদের? এই শোনো, কাদের এই ধান? আবার অন্য অন্য কারো না তো আবার বলবে না গুদামজাত করছে এই জন্য।
শাওন ভাদর মাসে লাগানো।
হ্যাঁ ওটা বুঝলো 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 বুঝলো, ঠিক আছে, ওকে।
পুকুরটাও তো মনে হয়।
তোমার বাসা তো, তোমার বাসা তোমাদের জন্য। আচ্ছা ওকে ওকে। এই দেখছেন দেখছেন, আপনার তো কোনো আইডিয়া ছিল আগে? এবং এনাদের এক সময় ওনার এক সময় জমি ছিল না, ওনাদের থাকার জায়গা ছিল না, আত্মীয় বাড়ি, আত্মীয় বাড়ি, আত্মীয়ের বারান্দায়, উনি
ওই পিছনে দেখো আব্বা, পিছনে লেবেন,
টাকা কোনো
আত্মীয়ের বারান্দায় থাকে।
ওই পিছনে দেখায়।
আমাদের দেখা যে যে অমনকে বারান্দা খাইছিল মা,
উনি কি বলে দেখেন, উনি একজন আত্মীয়ের বারান্দায় থাকতো, নিজের।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়ানো।
একের নিজে বারান্দা সরু জায়গা একে থাকা পাই না বাবারও।
আমরাও আপা, আমরাও 22 বছর হলো পড়ার জায়গায় ছিলাম। আল্লাহ দিছে, শেখ হাসিনা আমাদের খুব উপকার করছে।
আমাকে যা সহযোগিতা করেছে সীমা ছাড়া বাবা।
আল্লাহ করেছে, মানুষও উপলক্ষ হয়েছে, দান করেছে, পাইছে, আল্লাহর কাছে হাজার হাজার
না, আল্লাহর রহমতে শেখ হাসিনা আমাদের খুব উপকার করছে।
এই রান্নাঘরগুলো কি সুন্দর, জেসমিন দেখছেন? এই রান্নাঘরগুলো কি সুন্দর। কষ্ট হয়, আমি জানি কষ্ট হয় গরমে, আমার এখন তো গরমে আমাদের কথা। আমি মাঝে মধ্যে এসে এই রান্নাঘরগুলো দেখি আর কি। হ্যাঁ, আমি দেবরাসনে যাই, দেবরাসনে আমার আর একটা আশ্রম আছে, বড় একটা আশ্রম আছে।
আমাকে হ্যাঁ ভালো করেছেন আব্বা।
আচ্ছা ঠিক আছে স্যার, ঠিক আছে, আমরা আপনাকে ধন্যবাদ স্যার।
আশা আমি খুব খুশি, আমরা খুব খুশি।
এই যে জাম্বুরাগুলো সুন্দর হচ্ছে।
উপায় দেখি আরো খেত।
হ্যাঁ, পিছনে আছে, পিছনে আরো আছে, তাই না?
পিছনে আরো আম আছে বাবা,
আচ্ছা, ওইদিকে যাবো, ওইটা
পিছনে ভালো।
পিছনে আরো সুন্দর আছে,
হরিণ স্যার, অসুবিধা নাই।
পেয়ারা টেয়ারা সব ধরছে মা।
বিষয়টা হচ্ছে কি, মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশনাটা হচ্ছে তাদের শুধু ঘর দিয়েই শেষ করা যাবে না, তাদের যেন এই অল্প জায়গার ভিতরে তারা যেন মানে কিছু না কিছু, এই যে বরবটি না, আমার
হ্যাঁ, বটবটে, এরাও
হ্যাঁ
বাসার আগে বড় বড়
বটবটে।
এলা বটবটি ধরছে।
বরবটি হচ্ছে, ইয়ে তো কালকে
হ্যাঁ এলা শাকসবজির বীজ দিছে মা।
হ্যাঁ, এগুলো বীজ কিন্তু সরকার থেকে লাউ চাল, এদিকে এদিকে আসুন, এই যে চাল কুমড়া হয়েছে,
হ্যাঁ সরকার থেকে এলা বীজ দিছে। এই সব লিচু পেয়ারা পিঁপা সব ধরছে।
এগুলো সরকারের খাস জমি। তো সরকারের খাস জমি অনেক সময় দেখা যায় বেদখল থাকে, অনেক ক্ষমতাধর লোকজন হয়তো দখল করে, এইগুলাকে আমরা দখল মানে উদ্ধার মুক্ত করে সেই মানে মানে কি বলে কেউ দখল মুক্ত করে উদ্ধার করে সেইগুলা ধীরে ধীরে তাদেরকে দিতে হয়েছে।
এলা সব এলা ক্ষমতারা শালিরা খাচ্ছিল বাবা।
এই কারণে অনেক সময় ফোর্স প্রয়োগ করতে হয়েছে, বল প্রয়োগ করতে হয়েছে এলাকার ভিতরে। অনেকে যারা দখল করে আছে 20 বছর 25 বছর তারা তো দিবে না, সেগুলাও জোর করে নিয়ে এই ভূমিহীনগুলো মানুষদেরকে দিতে হয়েছে আর কি।
না।
এবং সব মিলে সারা বাংলাদেশে প্রায় এখন কত লাখ হবে? সব মিলে 10 লাখ প্লাস ভূমিহীন মাননীয় প্রধানমন্ত্রী ঘর বাড়ি দিয়েছে, 10 লাখ প্লাস।
আবার বাচ্চাটা হয়নি,
এবং সবারই কিন্তু অবস্থা।
আচ্ছা ঘুরুক ঘুরুক, পরে গল্প করে নেবেন।
আরে বাবা ঘুরু তাও পঁচিশ।
এই টিউবওয়েল কাজ করে না?
এই টিউবওয়েল
এটা নতুন দিয়েছে, এখনো গোড়া ফাঁকা করে দেয়নি।
আচ্ছা, নতুন এই টিউবওয়েলটা আমাদের দিচ্ছে হলো সরকারের পক্ষে স্বাস্থ্য প্রকৌশল ডিপার্টমেন্ট, হেলথ ইঞ্জিনিয়ারিং একটা ডিপার্টমেন্ট আছে, তারা এইসব স্যানিটেশন হাইজিন এই বিষয়গুলো দেখে।
হ্যাঁ
তো তারা আমাদের ওই যে টাস্ক ফোর্স কমিটির তারাও একজন সদস্য। তা আমরা যখন কেউ এসে বলে স্যার আমাদের তো আমরা প্রপার পানি পাচ্ছি না, বা আমরা আশ্রয়ে থাকি মাননীয় প্রধানমন্ত্রী ঘরে পানি পাচ্ছি না, সাথে সাথে কিন্তু মানে উইথ ইমিডিয়েট ইফেক্ট তাকে কিভাবে পানির ব্যবস্থা করা যায়, হ্যাঁ, তারপরে তাদের সবকিছু টয়লেট স্যানিটেশনের ব্যবস্থা।
বস্তা পান দেন।
এই পুকুরটা সরকারি পুকুর, খাস পুকুর, এটা আগামীতে তাদের নামে দেওয়ার ব্যবস্থা হবে।
আসেন স্যার এদিকে।
এইখানেও একটা সুন্দর ইয়ে আছে।
হ্যাঁ আছে স্যার।
এই আসেন জেসমিন।
আমার হাত এটা মরে গেছে, মা এটা হাত বাচ্চা গরমে মরে গেছে, গরমে মরে
বুঝানো গরমেতে মরে গেছে। হ্যাঁ,
এখন সবচেয়ে ফাইন ইয়া হচ্ছে।
গেছে।
আমার বেলা তো তুলে এখন।
আর ওইদিকে আরো সুন্দর সুন্দর বাগান আছে মা। হ্যাঁ আছে, লাউ আছে, সব আছে মা, আসো।
লাউ ঝুলতেছে দেখো।
আমরা সময় পাই না আপনাদের সাথে।
না না সমস্যা নাই, আপনারা আপনাদের মতো থাকতে থাকেন।
আপনার কাছে আছেন, এটা আপনার কাছে আমরা লাখ লাখ টাকা।
না ঠিক আছে।
ওই যে ওই দিক দিয়ে আসো।
হ্যাঁ, এটা কোন ঘরের?
ওই করে উত্তরা মাথার ঘরে স্যার।
ওর কি ইয়ে আছে, পায়ের সমস্যা?
হ্যাঁ, পায়ের সমস্যা, আবার ওনার মায়ের তো পঙ্গু স্যার।
পায়ে কি হয়েছে? পায়ে কি হয়েছে? না, এটা ব্যানানা ম্যাঙ্গো না কি জানি বলে, ব্যানানা ম্যাঙ্গো।
এই কুটিরে মেয়েদের কুটিরে যান স্যার, দেখে আসেন, যান যান বাবা যান
এদিকে
দেখা আসো যাও।
যান, বাচ্চা আপনিও যান যান।
দেখে হ্যাঁ, সাবধানে। এগুলো হচ্ছে হাইব্রিড পেয়ারা না?
হ্যাঁ, হাইব্রিড পেয়ারা,
হাইব্রিড পেয়ারা।
খুব সুন্দর দিছে বাবা।
ডিপ এদিকে আসুন, ভালো লাগবে।
এই যে পিপার গাছ হয়েছে আল্লাহর রহমতে, এই যে হয়েছে
এই যে এই পেঁপেগুলো ভালো হবে, আমগুলো ভালো হবে। ভালো, মানে অল্প জায়গা, 2 শতক জায়গা কিন্তু খুব বেশি না।
কুমড় হয়েছে। হ্যাঁ।
তার ভিতরে 1 শতকের মতো জায়গাতে তো ঘরই, 1 শতকের বেশি জায়গায় ঘরই, এ সাইডে ও সাইডে একটু জায়গা আছে, তো তারা এটাকে কাজে লাগায়। এই জেসমিন, আপনি দীপকেও একটু ভিডিও করে দিন, ও তো চেহারা করতেছে না, ও শুধু ভিডিওই করতেছে।
আমি তো বাইকে পুরো রাস্তাটা ওর ভিডিও করে।
না।
ঠান্ডা ঠান্ডা পানি।
ফ্রিজের মতো খুবই ঠান্ডা।
হ্যাঁ, খুবই ঠান্ডা।
চাপ পড়ে বেশি।
হুম।
খুবই ঠান্ডা পানি।
পিছনে।
হ্যাঁ।
আমি সোনালী ব্যাংকের ম্যানেজারকে ফোন দিলাম, রূপালী ব্যাংকের ম্যানেজারকে ফোন দিলাম, এই তো আমার অফিসে আসেন, চা খেয়ে যান। আসলে আমি বললাম যে এই ফ্যামিলিটাকে আমার খুব ভালো লাগছে, তারা তাদের জীবনটা গোছানোর জন্য সর্বোচ্চ চেষ্টা করছে। অনেক সময় আছে।